প্রেমের আলোয়।
একটি টিভি চ্যানেলের ওপর ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে একটি পোস্ট লিখেছেন ন্যান্সি। সেখানে কিছু টেলিভিশনের মালিকানা ও পরিচালনা পর্ষদের পরিবর্তন দাবি করেছেন তিনি। গান বাংলা চ্যানেলকে প্রাণ বাংলা লিখে চ্যানেলটির ওপরও ক্ষোভ প্রকাশ করেছেন এই কণ্ঠশিল্পী।
ছিল না যাবার কথা।
ন্যান্সি লিখেছেন, এই দেশে প্রাণ বাংলা নামে একটি গানের চ্যানেল ছিল। চ্যানেলটিতে সাদা পোশাক পরা স্বয়ং তানসেন ছিল। তানসেনের একজন বউ ছিল। চ্যানেলটির গৃহপালিত অনেক শিল্পী ছিল। বউটি সেসব শিল্পীর প্রিয় ভাবিও ছিল। চ্যানেলটিতে এত বেশি শিল্পচর্চা হতো যে সেখানে রাতভর সঙ্গীত বিষয়ে গবেষণা হতো। সেটা আবার জাতি সোশ্যাল মিডিয়ার কল্যাণে লাইভে দেখতে এবং শুনতে পেত।
জোছনা ছিল।
সম্প্রতি বেশ কিছু টিভি চ্যানেলে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। কিছু চ্যানেল বন্ধ করার দাবি উঠেছে। সেসবের বিপক্ষে অবস্থান নিয়ে ন্যান্সি লেখেন, এখন কিছু টিভি চ্যানেল বন্ধের জোর দাবি উঠেছে। বিগত সময়ে তিনি বিতর্কিত কিছু চ্যানেলের আধিপত্যের শিকার হয়েছেন। তবুও ব্যক্তিগতভাবে কোনো টিভি চ্যানেল বন্ধের পক্ষে না ন্যান্সি, বরং প্রশ্নবিদ্ধ চ্যানেলগুলোর মালিকানা এবং পরিচালনা পর্ষদে পরিবর্তন আনার দাবি জানান এই কণ্ঠশিল্পী। কেননা বিগত সরকারের সময়ে অনেক চ্যানেলে মালিকপক্ষ মালিকানা হস্তান্তর, এমনকি অনেকে জোরপূর্বক নিজ প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হয়েছেন। শোনা যায়, প্রাণ বাংলা নামের বাংলাদেশের একমাত্র গানের চ্যানেলটি প্রকৃত মালিকের কাছ থেকে দখল করে নেওয়া হয়। এ বিষয়ে তদন্ত প্রয়োজন বলে মনে করেন তিনি। চ্যানেলগুলো হতে হবে সরকারের চাটুকারিতা এবং রাজনীতি বলয়মুক্ত।
বাঁচে না বাঁচে না কি যাতনা।
বর্তমান বিটিভির প্রশংসা করে ন্যান্সি লেখেন, বিটিভির জন্য যারা কেঁদে আকুল হয়েছিলেন তারা আগামী কিছুদিন অন্তত বিটিভি দেখুন। এমন দেশ কি আদৌ চেয়েছিলাম না জপে বিটিভির প্রচার মান এত স্বল্প সময়ে এত উন্নত হলো কি করে, এই কথা জপুন। বেশ কিছু জনপ্রিয় গানের শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি তপুর সঙ্গে দ্বৈত কণ্ঠে তার গাওয়া সোনার মেয়ে তোমায় দিলাম ভুবনডাঙ্গার হাসি বিপুল শ্রোতা প্রিয় একটি গান। প্রজাপতি ছবির গানে কণ্ঠ দিয়ে দু হাজার এগারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এই কণ্ঠশিল্পী।
চলে গেলে কাছে।